আজকে অনেকগুলো বাজার করে নিয়ে আসলাম একসঙ্গে, প্রায় এক সপ্তাহর জন্য কাঁচা বাজার করেছি। যত কাঁচা সবজি আছে সব ধরনের সবজি নিয়ে আসছি, কারণ আমি একা মানুষ, বাজার করতে প্রতিদিন আসলে আমার ভালো লাগে না। প্রতিদিনই আমার বা কিছু না কিছু নিয়ে আসতে হয়। তো এই জন্য বাজার একবারে করেছি। পুরা বাজারের যত সবজি সামনে পড়েছে সবই মোটামুটি নিয়ে আসছি। তো এই যে আমার সবজিগুলো মা বের করছে, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম কী কী বাজার করলাম। তো মা সব সবজি তরকারি আর কি যেগুলো ব্যাগে সব নামিয়ে দেখছে কি কি নিয়ে আসছি।
জানি না, বাজারে গেলে পকেট ফাঁকা হয়ে যায়। <clears throat> আমার কাছে যে টাকা ছিল সব টাকা শেষ করে দুই ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসছি। তো আসলে অনেকে টাকা বাঁচিয়ে রাখে মহিলারা নাকি বাজার করতে গেলে, কিন্তু হিসাব করে। আমি ওইটা পারি না, কেন জানি না। আমার ব্যাগে যতক্ষণ টাকা থাকে আমি কিনতেই থাকি, কিনতেই থাকি। আমার কিনতে মন চায়, মনে হয় যেন বাজারের সব কিছুই নিয়ে আসি। তো যাই হোক, আর এই লাল শাকটা বের করলাম। এই শাকের পেছনে একটা কাহিনী আছে। খুবই একজন লোক, মানে বয়স্ক একজন লোক সবজি বিক্রি করছিল। তো উনি অল্প কিছু সবজি ওনার কাছে, তো কেন জানি উনি বলল আমাকে যে, মা আমার এই সবজিগুলো তুমি নাও। আমার অবশ্য তখন বাজার করা শেষ হয়ে গেছে। আমি যখনই ভ্যান গাড়ি বা রিক্সা ডাকতে গেছি তখন দেখি উনি বসে সবজি বিক্রি করছে, কিন্তু সবজি বিক্রি হচ্ছে না, কারণ ওনার সবজিগুলো আসলে তেমন ভালো ছিল না, অল্প কিছু সবজি। তো দুই আটি শাক আমি কিন্তু এখান থেকে নিয়েছিলাম। আবার যেহেতু শাক কেনা হয়েছিল, তারপরেও আমি লাল শাকগুলো ওনার কাছ থেকে নিয়েছিলাম। বলতেছিল, মা তুমি আমার কাছে একটা তরকারি কিনো। তো অনেক মায়া লাগতেছিল, আমি আবার লাল শাকগুলো কিনে নিয়ে আসলাম। তা আসলে এরকম অসহায় লোক দেখলে অনেক মায়া লাগে, কিন্তু আমার যদি সবজি কেনা হয়ে না যেত আমি পারলে ওনাকে একটু সাহায্য করতাম, কারণ তখন অলরেডি আমার ব্যাগের টাকা প্রায় শেষ হয়ে গেছে।